প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ বিকেল। আজকে চলে আসলাম ঘুরতে চট্টগ্রাম চিড়িয়াখানায়। বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামের কেন্দ্রস্থলে অবস্থিত বন্যপ্রাণী সংরক্ষণ ও গবেষণাগারের নাম চট্টগ্রাম চিড়িয়াখানা। আর এটার প্রবেশ মূল্য হচ্ছে 90 টাকা। আর এটা সকাল 10টা থেকে বিকাল 6:30 পর্যন্ত খোলা থাকে। তো এখানে টিকিট নেওয়ার জন্যে সবাই দাঁড়িয়েছে, প্রচণ্ড ভিড়। ছুটির দিনগুলোতে সাধারণত আরও বেশি হয়। তো এখানে পুরুষ এবং মহিলা দুইটা লাইন আছে। কেউ যদি এই ঝামেলা একটু অ্যাভয়েড করতে চায় তাহলে মহিলাদের লাইনে কাউকে দাঁড়ালে একটু কষ্ট কমবে, কারণ সব সময় দেখা যায় ছেলেদের লাইনে একটু ভিড়টা বেশি থাকে। আজকে চাচা চাচি আর আমার কাজিনের সাথে ঘুরতে এসেছি। যাক, অবশেষে চাচি টিকিট করে নিয়ে আসলো, যে চাচার হাতে টিকিট। টিকিট নিয়ে আমরা যাচ্ছি চিড়িয়াখানার ভিতরে। সামনে হচ্ছে গেট, চাচার কাছে আছে আমাদের সবার টিকিটগুলো। টিকিট দেখিয়ে আমরা ভিতরে প্রবেশ করব। যে আমরা ভিতরে প্রবেশ করলাম। সামনের দিকে এগোলেই আমরা বিভিন্ন রকম খাঁচা দেখতে পাবো। খাঁচার ভিতরে বিভিন্ন রকম প্রাণী আছে। তবে এইটার ভিতরে কিন্তু কোনো রকম খাবার দাবার নিয়ে প্রবেশ করা নিষেধ। এর জন্য আপনারা চিপস, বিস্কিট, জুস এই টাইপের খাবারগুলো না নিয়ে যাওয়াই ভালো। বড় জোর আপনারা একটু পানি নিতে পারেন। দেখি কী কী আছে এখানে। ভিতরে প্রবেশ করতে বিশাল একটা খাঁচা, সবাই সবার মতো করে দেখছে কি আছে এটা খাঁচাটাতে বোঝা যাচ্ছে না। বানর আছে সবার প্রথম খাঁচাটাতে বানর। আস্তে আস্তে সামনের দিকে যাই আর দেখি কি কি আছে। সামনের দিকে যাই, কি কি আছে দেখি আর চিড়িয়াখানা সম্পর্কে কিছু গল্প জানাই আপনাদেরকে। সামনে আমরা বাঘ দেখতে পাচ্ছি, ঘুমাচ্ছে। দেখি ভালো করে দেখা যায় কিনা, একটু সামনের দিকে যাই, কোন দিক দিয়ে ভালো করে দেখা যায়। আসলে অনেকগুলা রোড, তারপর হচ্ছে একটা জালির মতন, সাইডে আরেকটা বাউন্ডারি, এই জন্যে বাঘটাকে ভালো করে দেখা যাচ্ছে না। চেষ্টা করছি কোন দিক দিয়ে গেলে ভালো করে দেখা যায়। বাঘটা আসলে এমন অ্যাঙ্গেল দিকে শুয়ে আছে।